বছর পার করলেই ফের নির্বাচন। বিধানসভা নির্বাচনের এক বছর হাতে রেখে চলছে প্রস্তুতি পর্ব। জনসংযোগের এবার নয়াপন্থা অঞ্চলে আঁচল। মূলত মহিলা থেকে মহিলা পরিচালিত গোষ্ঠীকে এক ছাদের তলায় আনার প্রচেষ্টায় এই নয়া প্রকল্প। 1 এপ্রিল থেকে সূচনা হয়েছে এই প্রকল্পের। বিভিন্ন অঞ্চলে এই প্রকল্পের বৈঠকে স্থানীয় নেতৃত্বরা। গরলগাছার স্বাস্থ্যকেন্দ্রে প্রধান ও উপপ্রধানের উদ্যোগে আয়োজিত হয় এই বৈঠকের। উপস্থিত ছিলেন ডলি ঘোষ যাদব, পৌলমী রায়, বিকাশ ঘোষ সহ একাধিক নেতৃত্ব।
এখানে দাঁড়িয়ে আমি কতগুলো কথা বলবো। এটা কার জন্য? মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সেই জায়গা দিয়েছে বলে আমরা এখানে বক্তব্য রাখতে পারছি। আর আপনাদের মতো সহকর্মী আমাদের পাশে আছে বলেই আজকে আমরা মমতা ব্যানার্জির নীতি আদর্শকে আপনাদের সামনে তুলে ধরতে পারছি। মাননীয় মন্ত্রী, রাজ্যের সভানেত্রী চন্দ্রিমাদিকে, অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্যকে কতগুলো কর্মসূচি দিয়েছেন। সেই কর্মসূচির মধ্যে আমি তিনটে কর্মসূচির মধ্যে একটা কর্মসূচি বলবো, সেটা হলো অঞ্চলে আঁচল, পরেরটা হচ্ছে তোমার ঠিকানা, তারপরেরটা হচ্ছে উন্নয়নের নিশানা। অর্থাৎ অঞ্চলে আঁচল, তোমার ঠিকানা, উন্নয়নের নিশানা। আজকে আপনাদের জানতে হবে যে আপনাদের যিনি সভানেত্রী, তিনি আপনাদেরকে কেন ডেকেছেন, এখানে আপনারা কেন উপস্থিত হয়েছেন। আপনাদের বললো আর আপনারা চলে এলেন, এটা নয়। আপনাদের বুঝতে হবে যে আপনাদের কাজ কি, আপনাদের কি করতে হবে, আপনাদের কি করণীয়।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
এই অঞ্চলে আঁচল বা উন্নয়নের ঠিকানা, এগুলো তো গতবারেও দুয়ারে সরকারের নামে হয়েছে। একই নাম দিয়ে বারবার একই প্রকল্পকে ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে বলে বিরোধীদের মন্তব্য, কি বলবেন?
বিরোধীরা অনেক কথা বলবে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার বাংলার মুখ্যমন্ত্রী করেছেন এবং 2026 চতুর্থবার। আগে যা ভোটে উনি জিতেছিলেন তার চেয়ে আরও বেশি ব্যাপক ভোটে মানুষ দুহাত তুলে ভোট দিয়ে তাকে আবার নবান্নে বসাবে।
এই হাওড়া ব্রিজে কোনো একজন শিক্ষিকাকে পুলিশকে দিয়ে, মানে সিপিএমের আমলে মার খাইয়ে শিক্ষক সমাজের মুখ বন্ধ করা হয়েছিল। ঠিক একই মন্তব্য বিরোধীরা আজকে করছে, কসবায় শিক্ষকের কোমরে লাথি মেরে বাকি শিক্ষকদের মুখ বন্ধ করা হচ্ছে। এটা কি নেত্রী হিসেবে মেনে নেবেন?
আমি একটা কথা বলবো, যেটা দেখানো হয়েছে সেটা সঠিক কিনা আগে দেখুন। আপনাকে প্রথম দেখতে হবে যেটা দেখানো হচ্ছে সেটা সঠিক কিনা, সেটা করা হয়েছে কিনা। তৃণমূল কংগ্রেস এমন একটা দল, মা মাটি মানুষের দল, তারা এই ধরনের কাজ করতে পারে না এবং করবে না।
এটা একটা কর্মসূচি।
আমি ভালো স্টুডেন্ট হলেও যেরকম পরীক্ষার আগের দিন রাত্রিটা আমার কাছে ভয়াবহ থাকে, আমি সেই রাত্রির জেগে পড়তে হয়, ঠিক সেভাবে আমরা মানুষের কাছে সমস্ত 67টা পরিষেবা দিদির পৌঁছে দিয়েছি। আপনি এখানে মিটিং করে দেখলেন, কেউ বললো না আমি কিছু পাই না। আমরা খুব আনন্দ করি বা খুব আনন্দের সঙ্গে মানুষের কাছে বলতে পারি যে আপনারা আমাদের পাশে থাকুন, কারণ যে পরিবারের কাছে যাই না কেন সেই পরিবারের সমস্ত বেনিফিশিয়ারি কিছু না কিছু দিদির পরিষেবা পাচ্ছে। এখন যেটা করছি, মহিলারা হচ্ছে আমাদের সম্পদ, মহিলাদের সম্মানকে রক্ষা করতে হবে। ভারতবর্ষের মধ্যে সবথেকে পশ্চিমবঙ্গে আজকে মহিলা স্বনির্ভর দলের সংখ্যা বেশি। কেন? মহিলারা দিদির নেতৃত্বে ইন্সপায়ার্ড হয়ে আছে। তাই দিদি এই অঞ্চলে আঁচল বিছাতে চাইছেন এই কারণে, এই আঁচলের নিচে আমরা চাই যারা ধর্মের ভিত্তিতে ভাগাভাগি রেষারেষি করবার চেষ্টা করছে, জাতের ভিত্তিতে ভাগ করার চেষ্টা করছে, আমরা চাই এটা একটা ছাতা, এটা আঁচল নয়। এই ছাতার নিচে আমি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ, আমি খ্রিস্টান, আমি ইসাই, আমরা সকলে একে অপরের পরিপূরক।
ঢাকঢোল পিটিয়ে প্রথম কথা হচ্ছে বলার কিছু নেই। কন্যাশ্রী বিশ্বের দরবারে একটা বিশ্বশ্রী হয়েছে, বিশ্বের দরবারে গেছে। আজকে লক্ষ্মী ভাণ্ডার যে মডেল, সেটা সারা যে আমাদের ভারতবর্ষ, সেই ভারতবর্ষের মডেল হয়ে দাঁড়িয়ে আছে। ফলে আমরা নতুন করে ঢাকঢোল পেটানোর কি আছে? যেখানে বিশ্ব জানে, যেখানে সারা ভারতবর্ষ জানে, সেখানে আমরা তৃণমূল কর্মীরা ঢাক পেটানোর কোনো জায়গা রাখি না। শুধু আমরা মানুষের কাছে বার্তা দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সাথে আছেন, উন্নয়নের পাশে আছেন, এটুকুই মানুষকে বলা, আর কিচ্ছু বলার নেই। কারণ মানুষ আমাদের থেকে বেশি জানেন যে দিদি কি করছেন।
চণ্ডীতলা হাসপাতালের রূপ নিয়ে এলাকার মানুষের থেকেও বিরোধীরা বেশি ক্ষুব্ধ।
একটা কথা বলি, এই চণ্ডীতলা হসপিটাল নিয়ে আপনি বললেন না যে বিরোধীরা বলছে ঠিক না, চণ্ডীতলা হসপিটালে আগে যা পরিষেবা ছিল, আজকে পরিষেবা 2011 সালের পর পরিষেবা অনেক উন্নত হয়েছে। এবং চণ্ডীতলা হসপিটাল ভারতবর্ষের থেকে আমরা একটা পুরস্কারে পুরস্কৃত হয়েছি, সেটা আপনারা হসপিটালে গিয়ে দেখে আসতে পারেন। এবং যেটা 30 বেডে আমাদের হসপিটালটা চলছিল, বর্তমানে 44 বেডের পরিষেবা আমরা দিতে পারি।
হ্যাঁ।
এবং আমাদের মাননীয় এমএলএ এই চণ্ডীতলা হসপিটাল নিয়ে হেলথ মিনিস্টার থেকে শুরু করে এবং সচিব মিস্টার নারায়ণ স্বরূপ নিগম, বিভিন্ন দপ্তরে আমরা গেছি যাতে 100 বেড হসপিটাল আমরা করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের বিধায়ক করছে। এবং এর আগে ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় চণ্ডীতলা হসপিটাল যতটুকুনি উন্নয়ন কোয়ার্টার থেকে যতটুকুনি হয়েছে, সেটা প্রয়াত জননেতা মরহুম আকবর আলী খন্দকার করে গেছেন। দীর্ঘ 34 বছর সিপিএম কি বলল তাতে আমাদের কোনো যায় আসে না, কারণ 34 বছর ক্ষমতাকালে তারা কিন্তু চণ্ডীতলা হসপিটালের কোনো উন্নয়ন করতে পারেনি। তখন কিন্তু চণ্ডীতলা হসপিটালে সিজার হতো না, এখন কিন্তু চণ্ডীতলা হসপিটালে প্রতিদিন সিজার হয়।